নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা লাইফস্টাইলে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রান্না। আজ বন্ধুরা আমি বানিয়েছি লাল লাল মাটনের আলু দিয়ে ঝোল। আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার রান্নাটা শুরু করে দেবো। বন্ধুরা, লাল লাল মাটনের আলু দিয়ে ঝোল করব বলে আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কেজি মাটন, ফেটানো টক দই, আলু কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কাশ্মীরি লঙ্কা আর হলুদ নিয়ে নিয়েছি, আর এখানে গোটা গরম মশলা, জিরে, নুন, হলুদ, এই নুন আর চিনি তো আছে, ওটা দেখালাম না। আপনারা যদি অনেকেই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি এতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো অ্যাড করব না, আদা রসুন দিয়ে করে ফেলবো রান্নাটা। গ্যাসে কড়াটা বসিয়ে নিয়েছি, গ্যাসের আগুনটাও জ্বেলে দিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াই তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি বন্ধুরা একে একে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। মাটন যেহেতু, ওই জন্য আলুগুলো কিন্তু খুব বড় বড় টুকরো করে আমি দিয়েছি। এই লাল লাল মাটনের কিন্তু আলু দিয়ে ঝোল খেতে দুর্দান্ত লাগে। লাল করে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা, লাল লাল করে আলু কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই যে আলুগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার আমি এই তেলটার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এর মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে এগুলো লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, কাশ্মীরি লঙ্কা ইউজ করবো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমি। কাঁচা লঙ্কার টেস্টটা খুব ভালো হয়।
এর মধ্যে অল্প একটু না আমি নুন অ্যাড করে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিলাম, যাতে তাড়াতাড়ি টমেটো, পেঁয়াজ এগুলো নরম যাতে হয়ে যায়। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। লাল হয়ে আসবে, লাল লাল করে ভেজে নেবো এগুলো আমি। বন্ধুরা, লাল লাল করে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুনের ভরা ভরা 4 চামচ আমি আদা রসুনের পেস্ট এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর আমি অ্যাড করব হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি মশলাটা একটু নাড়াচাড়া করে নিই, করে আমি মাটনটা এর মধ্যে দিয়ে দেবো। মাটনটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, এই যে মাটন আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আমি মিনিট 10 ভালো করে কষিয়ে নেবো আমি, যাতে আষ্টে গন্ধটা মাংসের না থাকে। খুব ভালোভাবে মশলাগুলোর সাথে আমি কষিয়ে নেব। বন্ধুরা, কষানোর সময় আমি একটু 1 চামচ চিনি অ্যাড করে দিলাম, কালারটা যাতে আরও ভালোও হয় আর খুব ভালো যাতে টেস্টটা হয়। চিনিটা একটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, কালারও হয় রান্নার। দিয়ে এবার খুব ভালোভাবে আমি মিনিট 5-10 জন্য আমি কষিয়ে নেব। বন্ধুরা, মাংস কষানোর মাঝে আমি গ্যাসের আগুনটা আস্তে করে ফেটানো টক দইটা আমি অ্যাড করে দিলাম। আর দেবো ভেজে রাখা লাল লাল করে আলুগুলো দিয়ে আমি আবার খানিকক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে মাটন আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো। ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো। দিয়ে দিলাম। এবার মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ আরেকটু নুন। বন্ধুরা, আরেকটু পরিমাণ আমি জল অ্যাড করলাম, কারণ আলুগুলো বেশ বড় বড় টেনে নেবে, আর মাটনটাও আমার অনেকটা রয়েছে। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই জন্য একটু জলও আরও অ্যাড করে দিলাম। 2 চামচ আমি নুন দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, আধা ঘন্টার জন্য আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম, সেদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, আর দেবো অল্প একটু ঘি।
একদম অল্প পরিমাণে একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেবো গরম মশলার ঘিটা। আর গ্যাসের আগুনটা একটু জোরে দিলাম। এই যে একদম নরম হয়ে গেছে আলুগুলো, মাটনটাও আমার বেশ সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।